বন্ধুরা, আবার আমি আপনাদের সামনে নতুন একটি রিপেয়ারিংয়ের ভিডিও নিয়ে আসলাম। আমি একটা কাস্টমারের বাড়ি ফ্রিজ সারানোর জন্য গিয়েছিলাম, দেখলাম ফ্রিজটি ভালো আছে, চলছে, স্টেবিলাইজারটা খারাপ ছিল, স্টেবিলাইজারটা বাড়িতে এনে রিপেয়ারিং করছি। আমি দেখছি যে স্টেবিলাইজারের আউটপুটে ভোল্টেজ আসছে না এবং স্টেবিলাইজারটা পুরোপুরি শর্ট হয়ে আছে। এখন এই মাইক্রো কন্ট্রোলারের যে ডিসি সাইডটা আছে, ব্রিজ রেকটিফায়ার, এটি যে ট্র্যাক আছে এই ট্র্যাকটি চলে গেছে, দেখতে পাচ্ছেন কালো হয়ে গেছে। এই ট্র্যাকটিকে এখন আমি সুন্দর করে সোল্ডারিং করব। এটি থিনার দিয়ে ভালো করে ক্লিন করে নেব পিসিবিটা, যাতে ওই কালো স্পটটি উঠে যায়, তারপরে সোল্ডারিং করতে সুবিধা হবে। বন্ধুরা, ক্লিন করে নিলাম ভালো করে, দেখতে পাচ্ছেন। এই মাইক্রোকন্ট্রোলার যে নাম্বারটি আছে, এই নাম্বারটি আমার খাতায় নোট করে নিলাম, যে এই কার্ডটি পরে কারোর খারাপ হলে এটা আনতে সুবিধা হবে, এই জন্য খাতাতে নোট করে নিলাম নাম্বারটা। এরপরে একটু ছোট্ট ওয়্যার নিয়ে যে ট্র্যাক আছে ট্র্যাকগুলোকে ভালো করে সোল্ডারিং করব এবং সোল্ডারিংয়ের পরে পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করব যে আউটপুটে ভোল্টেজটা বার হচ্ছে কি না, এবং ভালো করে সোল্ডারিংটা করলাম। করার পরেই সাপ্লাই দিয়ে চেক করব। দেখতে থাকুন ভিডিওটি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করবেন। এখন কানেক্টারটি লাগিয়ে লাইন দিলাম, যে সাপ্লাই এসে দেখুন রেড লাইট জ্বলছে, রেড লাইট কনস্ট্যান্ট জ্বলছে এবং 210 ভোল্টেজ আছে স্টেবিলাইজারে। স্টেবিলাইজারটি অটোতে কাজ করছে। এটি একটি অটোমেটিক স্টেবিলাইজার ফ্রিজের। এই স্টেবিলাইজার।